মহারাষ্ট্রের পরে গুজরাট বিধানসভাতেও বিজেপি সরকার ১২ ঘন্টা কাজের আইন চালু করেছে। মহিলাদের জন্য রাতে শিফটের জন্য আইন চালু করেছে, সংশোধনী পাশ করেছে। আমরা এখানে রয়েছি সিআইটিইউ রাজ্য দপ্তরে। আমাদের সঙ্গে রয়েছেন সিআইটিইউ রাজ্য সভাপতি অনাদি সাহু। শ্রমিকদের ওপরে সারা দেশেই এই ঘটনা ঘটছে, আপনারা বলছেন, শ্রমিকদের ওপরে বা শ্রমজীবীর উপরে কি প্রভাব পড়ছে এই ধরনের আইন?
কার্যত কেন্দ্রের যে বিজেপি এনডিএ জোট সরকার আছে, এই সরকার আমাদের দেশে একচেটিয়া পুঁজিপতি, দেশি বিদেশি বৃহৎ পুঁজিপতিদের স্বার্থে এই সরকার আমাদের দেশের উৎপাদন ক্ষেত্রে নানা রকম ওদের মুনাফা বৃদ্ধির জন্য, মালিক শ্রেণীর মুনাফা বৃদ্ধির জন্য আইনের পরিবর্তন এবং নানা রকম কাজের শর্তের পরিবর্তন গত 10-12 বছর ধরে এই সরকার করে চলেছে। এবং তার আগেও আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রে উৎপাদনের সম্পর্কের পরিবর্তন ঘটিয়ে স্থায়ী শ্রমিকের জায়গায় অস্থায়ী শ্রমিক, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল ওয়ার্কার, ট্রেনি, বিভিন্ন নামে হচ্ছে কম মজুরিতে শ্রমিকদের কাজ করানো হয়েছে, একই কাজ, এবং উৎপাদন নানা রকম মানে প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে, টেকনোলজিকে ব্যবহার করা হচ্ছে। এবং এই সময়ে নরেন্দ্র মোদী সরকার যেভাবে আজকে বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার তারা শ্রম আইনের যে পরিবর্তন ঘটিয়ে তারা কাজের ঘন্টা পরিবর্তন করছে। এর আগে আমরা দেখেছি 2020 সালে এবং 19-এ শ্রম আইনের পরিবর্তন ঘটিয়ে 29টা শ্রম আইনকে সংশোধন করে LABOUR CODE তারা চালু করেছে। এবং সেই লেবার কোডের এখনো পর্যন্ত তারা যে পরিবর্তনটা করেছে, সেই পরিবর্তনে শ্রম আইনের পরিবর্তনের ব্যবস্থা করা হয়েছে, মিনিমাম ওয়েজ তুলে দেওয়ার বিষয়টা রাখা হয়েছে এবং নানা রকম ভাবে মালিকদের মুনাফা বৃদ্ধির জন্য এইটা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করে চলেছে। কিন্তু আমাদের দেশে সমস্ত শ্রমিক সংগঠনগুলো, বিশেষ করে আমাদের প্রধান প্রধান শ্রমিক সংগঠন, তারা এর বিরোধিতা করছে এবং প্রায় সব শ্রমিক সংগঠনই এর বিরোধিতা করছে। শুধু বিজেপির শ্রমিক সংগঠন বিএমএস আর আমাদের রাজ্যের তৃণমূলের যে শ্রমিক সংগঠন, তারা ছাড়া ভারতবর্ষের সমস্ত শ্রমিক সংগঠন ঐক্যবদ্ধভাবে এবং সমস্ত ইন্ডাস্ট্রিতে যে সমস্ত শিল্পভিত্তিক ফেডারেশন আছে, রাজ্য সরকারি কেন্দ্র সরকারি কর্মচারী সংগঠন আছে, সমস্ত ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে গোটা দেশে এই সবকিছুর বিরুদ্ধে ভারতবর্ষের শ্রমিক সংগঠনগুলো তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। এবং গত জুলাই মাসেও 9 তারিখে গোটা দেশে ধর্মঘট হচ্ছে। ভারতবর্ষের শ্রমিক শ্রেণী প্রতিবাদ প্রতিরোধ করছে। তখন ঘুরিয়ে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে ভারতবর্ষে, সেটা গুজরাট, মহারাষ্ট্র থেকে শুরু করে আরো যে সমস্ত রাজ্যগুলো আছে, কর্ণাটকে ওরা আইনের পরিবর্তন করে 8 ঘন্টা কাজের যে প্রভিশন সেটাকে তুলে দিয়েছে, দিয়ে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ চালু করা যাবে আইন তারা করেছে। যেমন কর্ণাটকে বিজেপি সরকার এটা এই আইন করেছে এবং কংগ্রেস সরকার এসে সেই আইন লাগু করার চেষ্টা করেছিল, কিন্তু বেঙ্গালোরে এবং কর্ণাটকে ওয়ার্কাররা ঐক্যবদ্ধভাবে তারা প্রতিরোধ করেছে এবং আলটিমেট হচ্ছে ভারতবর্ষের এই গুরুত্বপূর্ণ রাজ্য কর্ণাটকে মালিকরাও, বিভিন্ন কলকারখানার মালিকরা তারা পিছু হটেছে। তারা বলেছে যে আমরা এই আইন কার্যকরী করব না। আমাদের রাজ্যে পশ্চিমবাংলার ক্ষেত্রে একইভাবে এই সরকার, মানে তৃণমূল সরকার, তারা মুখে এই আইনের বিরোধিতার কথা তারা বলছে, কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখেছি যে শ্রম আইনের যে সমস্ত বিষয়গুলোকে মালিকদের পক্ষ থেকে শ্রমিক শ্রেণীর অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, পশ্চিমবাংলাতেও নানা রকম ভাবে মালিকরা সচেষ্ট সক্রিয়, শ্রমিকদের নানা রকম ভাবে তারা শোষণ করছে, বঞ্চিত করছে, অত্যাচার সংগঠিত করছে। এর বিরুদ্ধেও পশ্চিমবাংলার ওয়ার্কিং ক্লাস শ্রমিক শ্রেণী আমরা 9 জুলাই যে ধর্মঘট, ব্যাপকভাবে এর প্রতিরোধ হয়েছে। জুট ইন্ডাস্ট্রিতে থেকে শুরু করে প্ল্যান্টেশন থেকে শুরু করে ইস্পাত, কয়লা, বিদ্যুৎ থেকে পোর্ট থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত ইন্ডাস্ট্রি এবং ট্রান্সপোর্ট সমস্ত ক্ষেত্রে আমরা প্রতিবাদ করেছি।
বিজেপি বিশেষ করে অতীতেও হয়েছে, নয়া উদারবাদের সময় বারবারই দেখা গেছে যে শ্রম আইনকে লঘু করা হচ্ছে, কিন্তু বিজেপি বারবার বিভিন্ন ক্ষেত্রে রাজ্যে এবং কেন্দ্রে তা হচ্ছে যে শ্রম আইনকে যতভাবে তুলে দেওয়া যায় তাকে তুলে শ্রম কোড আনা, কার্যত জোর করে আনা, বিরোধিতা অগ্রাহ্য করে এবং রাজ্যে রাজ্যে হচ্ছে। আবার এই বিজেপি একই সঙ্গে হিন্দু রাষ্ট্রের ধারণা নিয়ে প্রচুর প্রচার করছে, আমাদের রাজ্যেও প্রচার করছে, কার্যত তাকে একটা মেরুকরণ করছে। প্রশ্নটা হচ্ছে যে হিন্দু রাষ্ট্রের ধারণা কি শ্রমজীবীর অধিকারের পক্ষে?
হিন্দু রাষ্ট্র কি শ্রমজীবী মানুষের পক্ষে? না। এখানে আমাদের দেশের যে অভিজ্ঞতা বা ভারতবর্ষের বাইরেও গোটা আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা দেখেছি যে পুঁজিবাদের যখন সংকট যখন এসেছে, তখন তারা হচ্ছে ধর্মকে ব্যবহার করেছে এবং দেখা গেছে শ্রমজীবী মানুষের উপরে সংকটের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
এবং সেখানে কোনো ধর্মীয় রাষ্ট্র কখনোই কোনো একটা শ্রেণীর পক্ষ অবলম্বন করেছে এরকম আমাদের কোনো অভিজ্ঞতা নেই। এখানে আমরা দেখেছি যে পুঁজিপতিরা তারা তাদের শোষণকে হচ্ছে বৃদ্ধি করার জন্য, শোষণের স্বার্থে বারবার আমরা দেখেছি তারা জাত পাত ধর্ম কে ব্যবহার করেছে এবং তারা শোষণকে, ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য ধর্মকে ব্যবহার করেছে। তার জন্য হিন্দু রাষ্ট্র সেটা হচ্ছে যে একটা শ্রেণীর, শোষক শ্রেণী, পুঁজিপতি শ্রেণী, সেই শ্রেণীর যে শাসন, সেই শাসন কখনোই শ্রমজীবী শোষিত বঞ্চিত মানুষের পক্ষে হতে পারে। স্বাভাবিকভাবে এইটা হিন্দু রাষ্ট্র হলে হচ্ছে শ্রমজীবী মানুষ তাদের সুবিধা হবে। আমরা আমাদের দেশে, আমাদের রাজ্যে এবং গোটা ভারতবর্ষে আমরা দেখেছি যে এরকম একটা কথা ছিল যে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার যদি ক্ষমতায় আসে তাহলে জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া হবে, আমাদের দেশে বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করা হবে, বছরে 2 কোটি করে বেকার যুবকদের কাজের ব্যবস্থা করা হবে, জিনিসপত্রের দাম কমানো হবে, শ্রমিকের মজুরি, তার জীবনযাত্রার মান উন্নত হবে, কৃষক ফসলের দাম আরো বেশি বেশি করে পাবে। এগুলো তো কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বলেছিল, নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। কিন্তু আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত কেন্দ্রে আমাদের অভিজ্ঞতা কি, কেন্দ্রে গত 10 বছরে আমরা দেখেছি 12 বছর এই সময়ে যে সমস্ত জিনিসপত্রের দাম বহুগুণ বৃদ্ধি করা হয়েছে, গরিব মানুষের উপরে করের বোঝা বৃদ্ধি করা হয়েছে। আমরা দেখেছি আমাদের দেশের একচেটিয়া পুঁজিপতি, বড় বড় কর্পোরেট কোম্পানির ট্যাক্স কমিয়ে দেওয়া হয়েছে, পুঁজিপতিদের হচ্ছে নানা রকম ভাবে আর্থিক সাহায্য করা হয়েছে, তাদের ব্যাংক ঋণ মকুব করে দেওয়া হয়েছে, আর কৃষকরা ঋণের জালে জড়িয়ে আত্মহত্যা করছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার একজন কৃষকেরও ঋণ মকুব করেনি। বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা ভারতবর্ষে হয়নি। যার ফলে কখনোই হিন্দু রাষ্ট্র ধর্মের নামে রাষ্ট্র গঠন করে শ্রমজীবী মানুষ, শোষিত বঞ্চিত মানুষের যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে, এইটা হচ্ছে শাসক শ্রেণীর হচ্ছে চক্রান্তমূলক প্রচার বা ধারণা যে হিন্দু রাষ্ট্র গঠন হলে গরিব মানুষের উপকার হবে, শ্রমিক শ্রেণীর উপকার হবে। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। কার্যত পুঁজিপতিরা তাদের শাসন শোষণকে টিকিয়ে রাখার জন্য ধর্মকে ব্যবহার করে। এক্ষেত্রেও তাই, হিন্দু রাষ্ট্র কখনোই শ্রমজীবী মানুষের পক্ষে হবে না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube-এ GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে।
আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।